জয় নিতাই, জয় গৌর। আজকের লীলা বর্ণনা করব। নারদমুনি ভগবানকে প্রশ্ন করেছেন, প্রভু, ভক্ত আপনাকে কি দিলে খুশি হন? এই লীলার বর্ণনা করব। নারদমুনি ভগবানকে প্রশ্ন করেছিলেন, প্রভু, ভক্ত আপনাকে কি দিলে খুশি হন? ভগবান বলেছেন, নারদ, ভক্ত যদি আমাকে একটা ফুল দিয়ে দেয় তবে আমি খুশি হই। আচ্ছা প্রভু, যদি ফুল না থাকে তবে, ফুল না থাকে, যদি ফুল না থাকে তবে আপনার চরণে কি দিতে হবে? যদি ফুল না থাকে তবে আমার চরণে তুলসী পাতা দিলে আমি সন্তুষ্ট হয়ে যাই এবং আমি খুশি হই। নারদ আবার প্রশ্ন করলেন, হে প্রভু, যখন তুলসী পাতা না থাকে তখন আপনাকে কি দিলে খুশি হবেন? নারদ কিন্তু ভগবানকে বারবার প্রশ্ন করতে থাকেন। তখন প্রভু সে ভক্তর কাছে তুলসী পাতা না থাকলে আপনি কি দিলে খুশি হবেন? তবে ভগবান বলল, যদি তুলসী পাতা না থাকে তবে গঙ্গার জল দিলে আমি খুশি হই। নারদ আবার প্রশ্ন করলেন, যদি গঙ্গার জল না থাকে তবে আপনাকে কি দিলে আপনি খুশি হবেন? ভগবান বলল, আমি প্রত্যেক প্রত্যেক ভক্তের কাছে আমি দুইটি নদী দিয়েছি, দুইটি গঙ্গা নদী দিয়েছি, একটি যমুনা আর একটি সরস্বতী। এই দুটি নদী আমি ভক্তকে দিয়েছি। এই গঙ্গার জল, গঙ্গা আর যমুনা, গঙ্গা যমুনা, এই গঙ্গা যমুনা জল, নয়নের জল যদি আমার চরণ ধুইয়ে দেয়, তাতে আমার দাস হতে হয় না। প্রভু বললেন, তাতে আমার দাস হতে হয় না, আমি তার দাস হই। ভগবানকে ডাকতে গেলে কোনো মন্ত্রের প্রয়োজন হয় না। ভগবানকে যদি আপনি ডাকতে যান, কোনো মন্ত্রের প্রয়োজন হয় না বা দরকার পড়ে না। ডাকার মতো যদি ডাকতে পারে, ভক্ত যদি ডাকার মতো ডাকতে পারে, ভক্ত যদি কায় মনোভাবে ভগবানকে ডাকে, কারো সাধ্য নাই সে বাঞ্ছা অবহেলা করতে। ভগবান আমার এই বাঞ্ছা পূরণ করবে। আমি যদি ভগবানকে কায় মনে ডাকি, মন প্রাণ দিয়ে ডাকি, ভগবান আমার সে ইচ্ছা পূরণ করবে। ভগবান ভক্তের কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি কিচ্ছুই চায় না। তিনি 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 মানে অর্থাৎ প্রভু ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ তুমি আমায় প্রেম আর ভক্তি দাও। ভগবান বলল, তুমি যদি কিছুই না দিতে পারো, তবে তুমি আমায় প্রেম আর ভক্তি দাও দাও, তবে আমি খুশি। আমি যেন তোমার চরণ, প্রভু, আমি যেন তোমার চরণ সেবা করতে পারি, এই সুযোগটা আমাকে করে করে দিন। নারদ মুনি বলল, আমি তোমার চরণে সেবা করতে পারি, আমাকে এই সুযোগটা করে দিন দিন। আমরা ভগবানকে ডাকতে যদি ডাকার মতো ডাকি, তবে প্রেম আর ভক্তি দিয়ে যদি ভগবানকে ডাকি, তবে অবশ্যই ভগবান আমাদের মনের ইচ্ছা পূরণ করবে। তবে আমরা যে ভগবানের চরণ তলে ঠাঁই পেতে পারি। তবে আমরা যদি ভগবানকে ডাকতে পারি, ভগবানের পূজা করতে পারি, তবে আমরা ভগবানের চরণতলে ঠাঁই পেতে পারি, ভগবানের চরণ পূজা করতে পারবো। আমরা ভগবানের চরণ পূজা করতে পারবো। আমি যেন প্রেম ভক্তি নিবেদন করতে পারি, শ্রীকৃষ্ণের চরণে যেন প্রেম ভক্তিটুকু নিবেদন করতে পারি, এই আমার মনের ইচ্ছা। তখন ভগবান বলল, আমাকে কিছুই দিতে হবে না, শুধু তোমরা বিন্দুমাত্র দুটি নয়ন জল দিয়ে আমার চরণটুকু ধুয়ে দাও, তাতে আমি সন্তুষ্ট হয়ে যাই এবং আমি ভক্তের কায় মনোবাঞ্ছা পূরণ করি। ভগবান তো আমাদের জন্যে দুটি চরণ ধরে রেখেছে। একদিন লক্ষ্মী নারায়ণকে প্রশ্ন করেছিলেন, প্রভু, তুমি সকলকে অনেককে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ দিয়েছিলে, কিন্তু শান্তি দাও নাই কেন? তখন নারায়ণ বললেন, হে লক্ষ্মী, আমি তো আমি তো আমি আমার চরণতলে ঠাঁই দিতে, ভক্তি নিতে আমি আমার চরণতলে আমি ভক্তিটা মানে লুকিয়ে রেখেছি, ঠাঁই জিনিসটা লুকিয়ে রেখেছি। যে ভক্ত আমার চরণ ধরতে পারবে, সে ভক্ত চিরদিন আমার চরণ ধরে থাকতে পারবে, অর্থাৎ সে আমার পরম ভক্ত হয়ে যাবে। আমি তার বিপদে আপদে আমি তার সাহায্য করতে পারি। ভগবান নিজের মুখে এই কথা বললেন। এটা কিন্তু আমাদের নিজের মুখের কথা নয়। তাই আমরা ভগবানকে যদি ডাকি, মনোযোগ দিয়ে ডাকি, টাকা আমাদের কোনো কিছুর দরকার হয় না। প্রাণ ভরে যদি তাকে একটা নমস্কারও দিতে পারি, তবে ভগবান সন্তুষ্ট হয়ে আমাদের প্রতি দয়া করেন। নমস্কার, জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে তবে আপনি নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন।